Hello everyone, welcome back to my channel, it is Anindita. তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা অন্যরকম লতির রেসিপি নিয়ে। তো চলো বেশি না বকে রেসিপিটা স্টার্ট করা যাক। তো লতি বানানোর জন্য এখানে ফার্স্টেই আমি লতিটাকে ভালো করে ক্লিন করে নিয়ে এরপর এটাকে একটু গরম জলে ভাপিয়ে বা সেদ্ধ করে নিতে হবে। অনেকে কি করে যে এখানে সেদ্ধটা করে না, তো সেই কারণে অনেকের গলা চুলকোতে পারে। তো ফার্স্টেই বলে দিই, লতি বানাতে গেলে কিন্তু এটাকে একটু অল্প নুন দিয়ে গরম জলে এটা ভাপিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার লতিটা এখানে ভাপানো হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নার পরবর্তী স্টেপে। তো এরপর হচ্ছে আমি যেহেতু আজকে লতিটা চিংড়ি মাছ দিয়ে বানাবো, তাই জন্য চিংড়ি মাছটাকে প্রথমেই খোসা ছাড়িয়ে নিয়েছি। দেন এর মধ্যে একে একে নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আর কি, এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে বেশ ভালো মতো ভেজে নেব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো গাইজ, আমার চিংড়ি মাছ ভাজা এখানে ডান। এরপর আমি কড়াইতে আবারও সর্ষের তেল গরম করে তাতে গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে নেব। দেন এটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে একটু রসুন গ্রেট করে নেওয়া দিয়ে দেবো। তো এখানে রসুনের পেস্টটা দিয়ে থেকে গ্রেট করে দিলে হচ্ছে তোমার ফ্লেভারটা অনেক ভালো আসবে। তো এরপর এই পুরোটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা লতিটা দিয়ে দিয়ে তার মধ্যে একে একে নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব মশলাপাতি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এখানে লতিটা মোটামুটি কষানো হয়ে এলে তার মধ্যে আগের থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো অ্যাড করে দেব। দিয়ে তার মধ্যে সামান্য অল্প পরিমাণে জল দিয়ে এটাকে বেশ খানিকক্ষণের জন্য ঢাকনা দিয়ে হতে দেবো। দেন ঢাকনা খুলে এর ওপর থেকে একটু সানরাইজ বা যে কোনো গুঁড়ো গরম মশলা অল্প পরিমাণে ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। তো গাইজ, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।